রাজকুমার ছবির ইনকাম টোটাল কত হলো সপ্তাহ শেষে এবং রাজকুমার এখন কোন পজিশনে আছে, রাজকুমারের ফিউচার কি, এখন এটা নিয়ে আমরা রাজকুমার নিয়ে কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন। তো রাজকুমার এবার ঈদের বহুল প্রতীক্ষিত এবং সবথেকে আলোচিত এবং যে সিনেমা নিয়ে কথা হচ্ছে, চর্চা হচ্ছে, এখন রাজকুমার সিনেমাটা টোটাল কি বাজেট কভার করতে পারলো এবং রাজকুমার সিনেমাটার আয় ইনকাম কত, এখন এটা নিয়ে আমরা কথা বলবো। অনেকে বলছেন যে হ্যাঁ, রাজকুমার সিনেমাটা তো ওরকম চলছে না, শাকিব খানের প্রিয়তমা যেরকম চলেছিল। দেখেন, সব সিনেমা প্রিয়তমা হবে না, সব সিনেমা বেদের মেয়ে জ্যোৎস্না হবে না, আর সব সিনেমা প্রিয়া আমার প্রিয়া হবে না, সব সিনেমা আম্মাজান হবে না। এটা খুবই স্বাভাবিক, খুবই ন্যাচারাল, খুবই সিম্পল। একটা সিনেমা আসলে যে ইতিহাস সৃষ্টি করে দেবে হ্যান ত্যান ওরকম না। এখন টিকিট সেলিংয়ের হিসাব আলাদা, আবার প্রডিউসারের পকেটে টাকা আসার হিসাবটা আলাদা। তো প্রডিউসার পকেটে টাকা আসার হিসাব যদি আপনি বলেন, সেটা হয়তো প্রিয়তমার থেকে রাজকুমার কোনো অংশ কম যাবে না। কেন কম যাবে না? অলরেডি কিন্তু এই ছবির ডিরেক্টর প্রডিউসার টিম তারা কিন্তু সব জানিয়ে দিয়েছেন যে আরশাদ আদনান এবং এই ছবির যিনি আসলে ডিরেক্টর হিমেল আশরাফ, তারা কিন্তু অলরেডি কিন্তু একটা স্টেটমেন্ট কিন্তু তারা আসলে দিয়ে দিয়েছে। তো স্টেটমেন্টটা এরকম ছিল যে হিমেল আশরাফের যে আমরা সিঙ্গেল স্ক্রিন থেকে অনেক টাকা অলরেডি অগ্রিম এত টাকা নিয়ে নিয়েছি যেটা আমাদের উঠে এসেছে, এবং মাল্টিপ্লেক্সে এক নম্বরে দীর্ঘদিন ধরে এই সিনেমাটা রয়েছে এক সপ্তাহ যাবৎ, এবং মাল্টিপ্লেক্স থেকে ওখান থেকেও আমাদের ভালো একটা আর্নিং সোর্স এসেছে, এবং বাইরের দেশে আমরা প্রিয়তমা যে টাকায় বিক্রি করেছিলাম তার থেকে প্রায় 3 গুণ টাকায় আমরা রাজকুমার বিক্রি করেছি। তো সেখানে থেকে কিন্তু অলরেডি কিন্তু বোঝা যায় যে আসলে কী পরিমাণ টাকা এই মুভিটা আর্ন করেছে এবং ইন ফিউচার ভবিষ্যতে এই মুভিটা কী পরিমাণ আর্নিং করবে। তো এটা কিন্তু অলরেডি কিন্তু ডিরেক্টর এবং প্রডিউসার টিম কিন্তু তারা জানিয়ে দিচ্ছে। এখন অলরেডি এই কয়দিনের যে পরিমাণ বিজনেস, এতে কিন্তু প্রডিউসার এখন অবধি সেফ, প্রডিউসার তার টাকা পেয়েছে এবং প্রডিউসার আরেকটা সিনেমা বানানোর জন্য সে কিন্তু অলরেডি কিন্তু সাহস করার মতো একটা ব্যাপার কিন্তু হয়ে গেছে। দেখেন, প্রিয়তমা এত বিজনেস না করলে কিন্তু রাজকুমার হতো না, এবং রাজকুমার প্রিয়তমার থেকে বড় বাজেট সিনেমা, বড় একটা অ্যাকশানের সিনেমা। তো এটা ভেরি সিম্পল, এটা টু বি অনেস্ট এটা ভেরি সিম্পল, ভেরি মানে এগুলো নিয়ে আসলে বলার কর কিচ্ছু নেই, যেটা হওয়ার সেটাই হয়েছে। সামনে আরও ভালো ভালো সিনেমা এই প্রডিউসার আমাদের সামনে নিয়ে হাজির হোক, এটা আমরা চাই। তো এটা নিয়ে ছিল বেসিক্যালি কিছু কথা, যে অনেকে হয়তো নানা রকম কথা বলছেন, অনেক অনেক রকম কথা আসলে জানতে চাচ্ছেন যে এটা কি ওটা কি, এটা এই মুভির ফিউচার কী বা ওই মুভির ফিউচার কী, এই মুভিটা কি আসবে, বা রাজকুমার টোটাল কত টাকা ইনকাম করলো, রাজকুমারের আয় কত, রাজকুমার কী হতে যাচ্ছে, এটা নিয়ে অনেকের ভিতরে অনেক রকম ধারণা ছিল। তো যাই হোক, এটা নিয়ে একটা খোলসা একটা ক্লিয়ার করলাম। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে ফিল্ম ইন্সপিরেশন হয়ে থাকবে।